আগামী পঁচিশে মার্চ শিলংয়ের জওহরলাল নেহরু স্পোর্টস কমপ্লেক্সে ভারতের মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ। ইতিমধ্যেই শিলংয়ে পৌঁছে অনুশীলন শুরু করে দিয়েছেন বাংলাদেশ ফুটবলাররা। বাংলাদেশের এই দলের সবথেকে অভিজ্ঞ ফুটবলার হলেন তপু বর্মন। এর আগেও বহুবার ভারতের মুখোমুখি হয়েছেন, ভারতীয় দলকে খুব ভালোভাবে চেনেন। তিনি কিন্তু বললেন যে ভারতের এই দল যথেষ্ট শক্তিশালী, তাদের দলের প্রায় প্রতিটা ফুটবলারই কিন্তু আইএসএল খেলে এসেছে, ফলে তারা খেলার মধ্যে রয়েছে এবং তারা যথেষ্ট ভালো পারফর্ম করতে পারে, আমাদের সচেতন থাকতে হবে। অন্যদিকে সুনীল ছেত্রী অবসর ভেঙে ফেরায় তাকেও যথেষ্ট সমীহ করছেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ ফুটবলার তপু বর্মন। তিনি বললেন, সুনীল ছেত্রী অবসর নেওয়ার পর ভারত একটাও ম্যাচ জিততে পারেনি, সুনীল ছেত্রীর প্রত্যাবর্তনেই পুনরায় ম্যাচ জিতেছে ভারত, তাহলে অবশ্যই আমাদের সুনীল ছেত্রীর দিকেও নজর রাখতে হবে। অন্যদিকে অনুশীলনে হামজা চৌধুরীর সঙ্গে একটা ভালো বন্ধুত্ব গড়ে উঠেছে তপু বর্মনের। হামজা চৌধুরীর সম্পর্কে কি জানালেন তিনি, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
অনেকগুলো ম্যাচই খেলেছি ইন্ডিয়ার সাথে। আর আসল করে আপনার এইবারের ম্যাচটা ডিফারেন্ট, কারণ আপনার দেখেন কি একটা হাইপ উঠেছে এবং বাংলাদেশের মানুষজন খুবই পজিটিভ এবং খুবই মানে আমাদের দিকে তাকিয়ে আছে আর কি। তো অবশ্যই একটা বিগ রেসপন্সিবিলিটি থাকবে আমার এবং দেন সবচেয়ে বড় ব্যাপার হলো ডিফেন্সের যে গোল কনসিড না করা এবং তার সাথে টিমকে বুস্ট আপ করা। তো আমার টার্গেট থাকবে যে আমার সাথে যে তিনজন থাকবে তাদেরকে নিয়ে একসাথে আমরা যেন একটা ভালো ফাইট দিতে পারি এবং গোল জানি কনসিড না করি। ইন্ডিয়া টিম আপনার ওভারঅল সবসময় ভালো হয় এবং তাদের আইএসএল ম্যাচ কন্টিনিউ তারা খেলেছে প্রত্যেকটি ম্যাচ এবং প্রত্যেকটি প্লেয়ার সেখান থেকে এসেছে এবং যারা ইনজুরির জন্য আপনার টিম থেকে ছিটকে গেছে তাদের রিপ্লেসে আপনার যারা আসে তারা খুবই ভালো। তো অবভিয়াসলি একটা মানে ভালো টিম এবং তাদের যেই কম্পিটিশন তারা যেভাবে করে আসছে, তো ডেফিনেটলি আমাদের মানতেই হবে তারা একটা ভালো টিম এবং ভালো প্রতিপক্ষ। আর যদি আপনি ওভারঅল সুনীল ছেত্রীর কথা বলেন, দেখেন সে যখনই রিটায়ারমেন্ট করেছে তারপর থেকে তারা কিন্তু ম্যাচ জিতেনি। তো আমরা বুঝতেই পারছি সুনীল ছেত্রী আসলে তাদের টিমের জন্য কতটা ইম্প্যাক্ট, সে আসার পরে ম্যাচ জিতেছে। তো ডেফিনেটলি আমাদের এক্সট্রা নজর রাখতে হবে তার প্রতি। হামজা আমাদের প্রত্যেকটি প্লেয়ারের সাথে খুবই ভালোভাবে মিশেছে এবং সবার সাথে খুবই ভালো সম্পর্ক তার। বিশেষ করে যদি বলতে চান, ডেফিনেটলি তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং আমি অলওয়েজ তার সাথে কথা বলি, সে আমার সাথে কথা বলে আসলে যে আমাদের কীভাবে ইমপ্রুভমেন্ট করতে হবে। সবসময় তো ফুটবল নিয়ে কথা হয় না, ফ্যামিলি নিয়ে কথা হয়, সে কীভাবে থাকে ইংল্যান্ডে এবং খাওয়া দাওয়া নিয়ে কথা হয়। তো ওভারঅল সব কিছু মিলিয়ে তার সাথে একটা খুবই ভালো বন্ডিং হয়েছে আমাদের সবার। আর আমার কাছে মনে হয় যে এটা অনেক জরুরি আমাদের টিমের জন্য এবং এটা যদি আমরা ধরে রাখতে পারি ডেফিনেটলি এন্ড অফ the ডেতে আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো এবং তার মতো প্লেয়ারকে আমাদের সাথে মেশাটা এবং আমাদের দায়িত্বটা বোঝানো উচিত যে আমরাও আপনাকে অনেক ভালোবাসি এবং আপনার সাথে আমরা ভালোভাবে কাজ করতে চাই। সেট পিস নিয়ে দেখেন, সেট পিস নিয়ে আপনার আমরা এক মাস সময় পেয়েছি এই ম্যাচটা খেলার আগে। তো আমরা সেট পিস নিয়ে অনেক কাজ করেছি এবং অনেক মনোযোগী, কারণ আপনি দেখেন ইন্ডিয়া লাস্ট তিনটা গোল করেছে মালদ্বীপের সাথে, দুইটা তিনটাই সেট প্লেতে। তো আমাদের এই জায়গায় ফোকাস রাখতে হবে এবং আমাদের এই জায়গায় মনোযোগী হতে হবে যেন সেট পিসে আমরা গোল না খাই, কারণ এক্সট্রা নজর দিতে হবে, কারণ তাদের অনেক ভালো ভালো প্লেয়ার আছে, সুনীল ছেত্রী বলেন, ঝিঙ্গান বলেন, রাহুল ভেকে বলেন, রাহুল ভেকে লাস্ট ম্যাচেও গোল করেছে। তো আমাদের মনোযোগী হতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কনসেন্ট্রেট রাখতে হবে। আর যেটা বললেন যে সেট পিসে পজিটিভ, যেটা আপনার আমি ঘরোয়া লিগে আপনার প্রায় সাতটা গোল করেছি, তো অবভিয়াসলি এটা আমাকে একটু মোটিভেটেড করে যেন আমি এই ম্যাচেও যেন দেশের জন্য গোল করতে পারি, এটা আমার একটা টার্গেট থাকবে। আর একটা টার্গেট থাকবে যেন গোল কনসিড না করি।
অন্যদিকে বাংলাদেশ দলের টিম ম্যানেজার তিনি কিন্তু ভারতে আসার পর থেকেই যার পর নাই বিরক্ত। অনুশীলন গ্রাউন্ড থেকে শুরু করে ব্যবস্থাপনা সমস্ত কিছু নিয়েই একের পর এক অভিযোগ করে চলেছে। শুনে নেওয়া যাক কি বলছেন বাংলাদেশ দলের টিম ম্যানেজার।
ধন্যবাদ আপনাদের সবাইকে যে আপনারা আসছেন এবং এই ঠান্ডাটা অনুভব করছেন। আর যেটা আমরা অনুভব করছি সেটা হলো যে আজকে হলো অফিসিয়ালি ম্যাচ ডে আমাদের। আজকেও কিন্তু মানে ইন্ডিয়া মেন পিচে প্র্যাকটিস করেছে। আর আমাদের এই মাঠকে সকাল থেকে যেটা বলা হয় যে আমরা আজকে এই মাঠে প্র্যাকটিস করব, গতকালকে রাতে ঠিক করা, সেটা সকাল থেকে যখন আমরা একটা প্ল্যানিং করি সেই প্ল্যানিংটা আমাদেরকে ঠিক যেটাকে নষ্ট করা বলে সেই নষ্টটা হচ্ছে। যাই হোক, ওভারঅল এগুলি আমরা আগে থেকে জানতাম এরকম হবে, তো আমরা মেন্টালি ওইভাবে প্রিপারেশন ছিল আমাদের সবারই। তো সকাল থেকে যখন আমরা এ করছিলাম যে কোচকে বলতেছিলাম যে যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে আমরা অন্য কোথাও যাব না, কাছাকাছি যেখানে প্র্যাকটিসে আছে যদি ছোট কোনো গ্রাউন্ডও পাই সেখানে প্র্যাকটিস করব, সেভাবে আমাদেরকে মেন্টালি আমরা এভাবে করেছিলাম। সেই অনুযায়ী আমরা যখন কনফার্ম হলাম যে প্র্যাকটিসটা এখানে হবে, তো ওই অনুযায়ী এখানে এখানে আসা হলো, আসা প্র্যাকটিস করার জন্য করা হয়েছে। যে আমাদের যে মানে গেম প্ল্যান বা যেটা আছে সব কিছু আল্লাহর অশেষ রহমতে এখন পর্যন্ত ভালো আছে, টিমের সবাই সুস্থ আছে। আমরা সব দিক মিলিয়ে আসলে যেটাকে বলে যে প্রিপারেশন, যে ম্যাচ খেলার জন্য যেটাকে নেওয়া দরকার সেটুকুর অবস্থায় আছি, বাকিটুকু হলো ম্যাচ ডে।